হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি আজকে কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখো। তা চলো আমি আজকে কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তা দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম আমি আজকে কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, আমি আজকে চিকেন রান্না করব। তা চিকেন তো সবাই রান্না করো, তা কে কীরকমভাবে রান্না করো সেটা তো আমি জানি না। আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই দেখো, প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি চিকেন, তারপরে এই দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এর মধ্যে পেস্ট করা আছে আদা, রসুন, পাকা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মিক্সিতে পেস্ট করেছি। আর এই যে আলু, আলু তো দিতেই হবে মাংসে, এটা আলু। আর এই যে ফোড়নে দেবো দেখো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, তেজপাতা। এটা হলো মিট মশলা মানে চিকেন মশলা। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার হওয়ার জন্য দিই। আর এই যে লবণ আর হলুদ। আর এই যে চিকেনটা তো তোমাদেরকে দেখালামই। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে আমি কি করে চিকেন রান্না করি। তা বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে। এখন চলো আলুগুলো দিয়ে নিই কড়াইতে। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। দেখো বন্ধুরা, আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো আমি আলুটা নামিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। দেখো পুরো লাল করে ভেজে নিয়েছি আলুগুলো, এবার নামিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, আমি আলুটা লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। এখন আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার কি কি ফোড়ন দেবো সেটাই তোমরা একটু দেখতে থাকো। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। এলাচগুলো একটু ফাটিয়ে দিতে হবে, তাহলে ভালো সেন্ট হবে। এলাচ, গোটা জিরে, গোটা জিরে। আমি ফোড়নে কি কি দিলাম? তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা এবং গোটা জিরে দিয়ে যে ফোড়ন আমি দিলাম, এটা হচ্ছে পেঁয়াজ কুচি।
বন্ধুরা দেখো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিলাম। এইবার দেবো এর মধ্যে লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পরে যদি লাগে আবার একটু দেবো। লবণটা দিয়ে দিলাম কেন তাড়াতাড়ি টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়, ওর জন্য লবণটা দিয়ে দিলাম। তারপর দেবো স্বাদ মতন চিনি। স্বাদ মতন একটু চিনি দেবো কেন, চিনিটা দিলে কালার আসবে ভালো। এক চামচ মতন চিনি দিয়ে দিলাম কালারটা আসার জন্য। দেখো আমার টমেটোটাও নরম হয়ে গেছে। এইবার দেবো যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন পাকা লঙ্কা পেঁয়াজ, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ। চলো আমি মশলাটা একটু কষাতে থাকি। দেখো বন্ধুরা আমার মশলা কষানো হয়ে গেছে। এইবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এর জন্য দিই যাতে একটু কালার হয়। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিকেন। দেখো এবার দিয়ে দিচ্ছি চিকেনটা।
আবার চিকেনটা।
এবার চিকেনটা দিয়ে দিচ্ছি, সাথে একসাথে আলুটাও দিয়ে দিচ্ছি, কারণ আলুটা দিয়ে দিলে আলু তাহলে অল্প জল দিলেই মাংসটা হয়ে যাবে। এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম, এই যে আলুগুলো দিয়ে দিলাম একবার দিয়ে এবার কষাবো। চলো কষাতে থাকি। দেখো বন্ধুরা আমার মাংস কষানো পুরো রেডি। এবার জল দিয়ে দিচ্ছি। দেখেছো আমার মাংস কষানো পুরো রেডি হয়ে গেছে। দেখো এবার জল দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা আমার চিকেন রেডি। কত সুন্দর কালার এসছে দেখেছো? দেখো এই দেখো। এবার চিকেনটা নামিয়ে নেবো, তার আগে চিকেন মশলাটা দিয়ে নিই।
চিকেন মশলাটা দিয়ে নিলাম। দেখো আমার চিকেন রেডি, চলো নামিয়ে নিই। তা বন্ধুরা দেখো, তোমরা তো দেখলে গরম মশলা দিলাম, গরম মশলা দিয়ে চিকেনটা আমি নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, দেখেছো? তা আমি কি করে চিকেন রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে তোমরা সবাই থেকো। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।